যে কোনো ম্যাথ আসুক, আমরা শুধু এই পাঁচটা নিয়ম মাথায় রাখলে বা এই পাঁচটা ভগ্নাংশ নিয়ম মাথায় রাখলে আমরা সব ম্যাথই করতে পারবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজ সিভিল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আজকে মোহাম্মদ গোলাম রসুল রুদ্র, সিভিল ডিপার্টমেন্ট, চতুর্থ সেমিস্টার, রংপুর polytechnic ইনস্টিটিউট। আজকের আমাদের ক্লাসটি দ্বিতীয় সেমিস্টারদের নিয়ে। দ্বিতীয় সেমিস্টারের mathematics 2 এর প্রথম অধ্যায়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব, অর্থাৎ আংশিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে আমরা যে আজকে আংশিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব, তাহলে আমাদের আজকে জানতে হবে আংশিক ভগ্নাংশটা মূলত কী। এখন এখানে আংশিক ভগ্নাংশ বলতে আমরা কি বুঝছি? আংশিক কথাটি দ্বারা একটি কথা হয়তো তোমাদের মাথায় আসবে, অংশ। ঠিক আছে, কোনো কিছুর অংশ। যেহেতু এখানে কোনো কিছুর অংশ, আর এখানে আমাদের বলছে আংশিক ভগ্নাংশ, মানে কিসের আংশিক ভগ্নাংশটার। তাহলে আমরা যদি এই আংশিক করা ধরি, কোনো কিছুর অংশ ধরি, তাহলে আমাদের এই ভগ্নাংশের অংশ না, হ্যাঁ আমাদের এই ভগ্নাংশটার অংশ হবে। যেহেতু আমরা একটু যদি উদাহরণে লক্ষ্য করি, তাহলে আমরা এখানে একটা বৃত্ত, আর এই বৃত্ত থেকে আমরা যদি এই বৃত্তটাকে দুই ভাগে ভাগ করি, এই বৃত্তটাকে আমরা দুই ভাগে ভাগ করলাম, তার মানে এইটা একটা অংশ, এইটা একটা অংশ, এই দুইটা মিলে আমাদের এই বৃত্তটা সম্পূর্ণ হবে না? হ্যাঁ, এই দুইটা মিলে আমাদের এই বৃত্তটা সম্পূর্ণ হবে। ঠিক সেই রকম আমাদের এখানে বৃত্তর পরিবর্তে যদি শুধু আমরা ভগ্নাংশ দিই, তাহলে সেটা আমাদের হয়ে যাবে আংশিক ভগ্নাংশ। তো এটার একটা সংজ্ঞা আছে, তো সংজ্ঞাটি চলো আমরা একবার একটু জেনে নিই সংজ্ঞাটি কী। যদি আমরা মুখে মুখে সংজ্ঞাটি বোঝার চেষ্টা করি, তাহলে সংজ্ঞাটি আমাদের কি দাঁড়ায় সেটা একটু আমরা দেখি। যদি কোনো ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশে প্রকাশ করা হয় বা একাধিক ভগ্নাংশের সমষ্টি আকারে প্রকাশ করা হয়, তাহলে ওই একাধিক ভগ্নাংশের প্রত্যেকটিকে ওই প্রথম ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ বলতে পারি আমরা। ঠিক আছে, যদি কোনো ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশে প্রকাশ করা হয় বা একাধিক ভগ্নাংশের সমষ্টি আকারে প্রকাশ করা হয়, তাহলে ওই যে একাধিক ভগ্নাংশ আছে না, সেই একাধিক ভগ্নাংশের প্রত্যেকটিকে আমরা ওই প্রথমটির আংশিক ভগ্নাংশ বলতে পারি। তাহলে আমরা এখানে সংজ্ঞাটি এখানে লিখলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবা। তাহলে আমরা একটু সংজ্ঞাটি এখানে বোর্ডে লিখে ফেলাই। তো প্রথম আমাদের আমার সংজ্ঞাটি কি হবে? আংশিক ভগ্নাংশ। সংজ্ঞাটি আমরা বোর্ডে লিখলাম, এখন সংজ্ঞাটি আরেকবার দেখি। যদি কোনো ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশ বা একাধিক ভগ্নাংশের সমষ্টি আকারে প্রকাশ করা হয়, মনে করো একটা ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশটাকে আমরা একাধিক ভগ্নাংশে প্রকাশ করছি এবং ভগ্নাংশ কি বলছি, সমষ্টি আকারে প্রকাশ করা হয়, মানে সবগুলোর যোগফল আকারে প্রকাশ করা হয়, তাহলে ওই ভগ্নাংশকে বা ভগ্নাংশগুলোকে প্রথম ভগ্নাংশ যেটা আছে, যেই ভগ্নাংশটাকে আমরা বিভিন্নভাবে ভাগ করলাম, সেই ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ বলে। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেখি, মনে করো এখানে একটা আমাদের ভগ্নাংশ আছে তোমাদের 5x - 7, ঠিক আছে, ডিভাইড বাই আমাদের এখানে আছে x - 1 x - 2, ঠিক আছে। এই যে একটা ভগ্নাংশ আছে না ভাইয়া, হ্যাঁ এটা একটা ভগ্নাংশ। এখন এই ভগ্নাংশটা আছে না, এই ভগ্নাংশটাকে আমরা যদি বিভক্ত করি এবং সমষ্টি আকারে করি, তাহলে আমাদের কি হয় একটু যদি আমরা লক্ষ্য করি, এখানে আমরা লিখতে পারি By x minus one plus b divide by x minus two। দেখো আমাদের কিন্তু এখানে তোমরা সবাই জানো একটা ভগ্নাংশের দুইটা অংশ থাকে, একটা লব আর একটা হর। উপরেরটাকে আমরা কি বলি ভাইয়া? উপরেরটাকে আমরা বলি লব আর নিচেরটাকে বলি হর। এখন এই যে আমাদের এখানে হরের কয়টা অংশ আছে? দুইটা অংশ আছে না? হ্যাঁ, একটা আছে এক্স মাইনাস ওয়ান আর একটা হচ্ছে এক্স মাইনাস টু। তাহলে আমরা এই হরকে দুই ভাগে ভাগ করে দিলাম। দেখো x minus one, x minus two, আর সর্বদা আমাদের মাঝখানে কিন্তু প্লাস হবে। এখানে যদি আরেকটি হর থাকতো তাহলে আমরা আরেকটি প্লাস দিতাম। আর প্রথম হরের জন্য দেখো এ ডিভাইড দিছি আর দ্বিতীয় হরের জন্য বি দিছি। এখন যদি এখানে আরও একটা হরের অংশ থাকতো তাহলে সেটার জন্য আমরা সি দিতাম আর এখানে আমাদের সূত্রের প্লাস দিতাম, ঠিক আছে? দেখো এইটা একটা ভগ্নাংশ, এটাকে আমি এক বা একাধিক ভগ্নাংশ আকারে প্রকাশ করছি এবং মাঝখানে এদের প্লাস দিছি, মানে সমষ্টি আকারে প্রকাশ করছি। দেখো তো এই ভগ্নাংশটা থেকে আমরা দুইটা ভগ্নাংশ হয়েছি না, একটা a divide by x minus one, একটা হচ্ছে b divide by x minus two, এবং মাঝখানে এদের প্লাস দেওয়া আছে, মানে সমষ্টি আকারে প্রকাশ করা হয়েছে। তাহলে এই যে ভগ্নাংশটা পাইলাম আমরা দুইটা, এগুলোকে আমরা কি বলবো? এই যে প্রথম ভগ্নাংশ আছে না, এই যে এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশটা, এই প্রথম ভগ্নাংশের এই এগুলোকে আমরা বলবো আংশিক ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে আমরা এই প্রথম ভগ্নাংশের কি বলতে পারি? আংশিক ভগ্নাংশ। এখন আমাদের ভগ্নাংশ মূলত কয় প্রকার, ঠিক আছে? ভগ্নাংশ আমাদের এখানে আমাদের ভগ্নাংশ দুই প্রকার। ভগ্নাংশ আমাদের আমরা ভালোভাবে জানি ভগ্নাংশ তিন প্রকার, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। কিন্তু এখানে আমাদের ভগ্নাংশ কাজে লাগবে দুইটা, একটা হচ্ছে প্রকৃত আর একটা হচ্ছে অপ্রকৃত, ঠিক আছে? আমরা এখন ওই ভগ্নাংশ দুইটা একটু এখানে লিখে ফেলি। আমাদের ভগ্নাংশ দুই প্রকার, ঠিক আছে? একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটা আমরা কি লিখতে পারি? অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? এখন তোমরা যারা 9-10-এ হায়ার ম্যাথ ছিল যাদের, তারা এই বিষয়গুলো অনেক সহজে বুঝতে পারবা, ঠিক আছে? অনেক ইজি। দেখো আমরা এখন কি লিখলাম, ভগ্নাংশ দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখন এই প্রকৃত ভগ্নাংশ কাকে বলে আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে সেটা একটু আমরা জানি নিই। এখন যে ভগ্নাংশের হর বড় এবং লব ছোট, ঠিক আছে, হর বড় লব ছোট। এখন আমরা হর লব তো চিনলাম, উপরেরটাকে কি বলে লব বলে আর নিচেরটাকে হর বলে। এখন আমি যদি একটা এখানে ভগ্নাংশ লিখি 4/6 লিখলাম, 4/6। এখন এটা হচ্ছে লব, লবটা কি দেখো তো ছোট না, আর হরটা কি বড় না? এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। দেখো তো উপরে আছে 4, নিচে আছে 6। আমাদের হচ্ছে হরটা বড় আসছে, লবটা ছোট। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? এটাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলতে পারি। কারণ প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা কি বলছে? প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞায় বলছে যে যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। দেখো এখানে লব ছোট আর হর বড়, তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। আবার যদি আমি আরেকটা ভগ্নাংশ লিখি, এখানে মনে করো লিখলাম 7, এখানে লিখলাম 5। তাহলে দেখো তো এটা লব, লবটা বড় আর হরটা ছোট, তাহলে আমরা তাকে কি বলতে পারি? তাকে বলতে পারি অপ্রকৃত ভগ্নাংশ। কারণ আমাদের অপ্রকৃত ভগ্নাংশ সংজ্ঞা কি বলছে? যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলতে পারি। কারণ এটা হচ্ছে একটা আরেকটার বিপরীত, একটার ক্ষেত্রে লব ছোট হবে হর বড় হবে, আর আরেকটার ক্ষেত্রে হবে লব বড় হর ছোট, ঠিক আছে? তো এগুলো তো আমরা সাধারণ সংখ্যার দ্বারাই প্রকৃত অপ্রকৃত চিনলাম, কিন্তু আমাদের তো মূলত এখানে আছে ভগ্নাংশ। এখন ভগ্নাংশের ক্ষেত্রে আমরা প্রকৃত অপ্রকৃত কিভাবে চিনব, এটা একটা চেনার উপায় আছে যেটা এখন আমরা আলোচনা করব, ঠিক আছে? কারণ এগুলো তো সাধারণ সংখ্যা, এগুলো তো আমরা চিনতে পারলাম একটা 7 বড় 5 ছোট, তার মানে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। কিন্তু একটা ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো, যখন এখানে এক্স থাকবে ওয়াই থাকবে, তখন আমরা কিভাবে বুঝবো যে কোনটা বড় কোনটা ছোট, কোন লবটা বড় কোন লবটা ছোট, তখন আমরা কিভাবে বুঝবো যে এটা একটা প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা যদি এখানে একটা ভগ্নাংশ লিখি, কি একটা লিখবো? ভগ্নাংশ। এখানে লিখলাম আমি x minus 3 divide by, আমি এখানে একটু লিখলাম x minus 1 x plus 2। এটা তো একটা ভগ্নাংশ নাকি? হ্যাঁ, এটা একটা ভগ্নাংশ। এখন আগের ক্ষেত্রে আমরা কি দেখলাম, উপরে লব ছোট হর বড়, এগুলো আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারছি, কিন্তু এখানে কি বোঝা যাচ্ছে এখানে লবটা বড় না হরটা বড়? বোঝা যাচ্ছে না। তাহলে দেখো আমাদের এখানে একটা নিয়ম আছে, যে নিয়মটা হচ্ছে কিভাবে আমরা বুঝবো যে কোনটা বড় এবং কোনটা ছোট, লবটা বড় না হরটা বড়, না লবটা ছোট না হরটা ছোট, ঠিক আছে? সে নিয়মটা হচ্ছে এখানে আমাদের এই পাওয়ারটা আছে না এক্স, এটা হচ্ছে পাওয়ার দেখবো আমরা, যেইটার পাওয়ার বড় হবে সেইটাই বড়। যদি এখন এখানে লবের এটার পাওয়ার কত? 1 না? হ্যাঁ, আবার এখানে 1 এখানে 1। এখন তোমরা বলতে পারো ভাইয়া উপরেও তো 1 নিচেও তো 1, তাহলে কিভাবে বুঝবো? কিন্তু একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এখানে দুইটা আছে না, আবার এটা কি গুণ অবস্থায় আছে না, এখানে কিছু নেই মানে কি ইন্টু আছে না, আর গুণ অবস্থায় আছে না? হ্যাঁ, এটা গুণ অবস্থায় আছে। এখন আমরা যদি গুণ করি তাহলে এখানে কি হয়, এক্স আর এক্স গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার হবে না? হ্যাঁ, এক্স স্কোয়ার হবে। আর এক্স এর উপর তাহলে পাওয়ারটা কত হলো? 2। আর এখানে আর কিছু আছে, এক্স এর সাথে শুধু একটা -3 আছে, কিন্তু এখানে এক্স এর পাওয়ারটা কত? 1 না? তাহলে উপরে 1 নিচে 2। তাহলে দেখো তো এখানে হরটা বড় লবটা ছোট। তাহলে এটা আমরা কিভাবে বলতে পারি, যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলতে পারি। তাহলে এটা আমাদের একটা প্রকৃত ভগ্নাংশ না? হ্যাঁ, এটা আমাদের একটা প্রকৃত ভগ্নাংশ। এই সিম্পলি আমরা দেখলাম এখানে এর লবের ক্ষেত্রে এখানে এক্স এর পাওয়ার কত? 1, এই যে 1 লিখলাম। আর হরের ক্ষেত্রে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, আবার গুণ অবস্থায় আছে না, তাহলে গুণ করলে কি হয়, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়। তাহলে এক্স স্কোয়ার হলে নিচে এক্স এর পাওয়ার কত? 2, আর উপরে এক্স এর পাওয়ার 1, তাহলে লবটা আমার কত? 1/2। তাহলে এটা আমাদের কি হবে, লব ছোট আর হরটা বড়, তাহলে এটা একটা কি প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে আমি যদি এখন আরেকটা করি, মনে করো এখানে ছিল, আমি করে দিলাম এখানে এক্স কিউব আর নিচে যা আছে তাই, ঠিক আছে, নিচে যা আছে তাই। এখন এটার ক্ষেত্রে দেখো তো কি করবো আমরা, সিম্পলি আগে দেখবো যে উপরেরটার পাওয়ার কত, নিচেরটার পাওয়ার কত। উপরেরটার পাওয়ার কত, উপরেরটার পাওয়ার হচ্ছে 3 ডিভাইড বাই নিচেরটার পাওয়ার কত, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তার মানে নিচেরটার পাওয়ার হচ্ছে 2। এখন দেখো তো এটার লবটা বড় আর হরটা ছোট না, তারপরে আমরা কি বলতে পারি, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এইটা আমাদের একটা অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। এখন আরেকটা আছে, মনে করো এখানে আমরা স্কোয়ার দিলাম, এখানে কি দিলাম, স্কোয়ার দিলাম, আর নিচে যা আছে আবার তাই রাখলাম, ঠিক আছে। এখন যদি স্কোয়ার দেই তাহলে আমাদের কি হয় দেখো তো, উপরের পাওয়ার কত, উপরের পাওয়ারও হচ্ছে 2, আবার নিচে যদি আমরা গুণ অবস্থায় আছে না, গুণ অবস্থায় গুণ করলে নিচে আবার স্কোয়ার হয়, তার মানে নিচের পাওয়ারও 2। এখন উপরে আর নিচে দুইটাই তো সমান আসলো, তাহলে এটা কোন ভগ্নাংশ, এটাও একটা অপ্রকৃত ভগ্নাংশ। উপরের 2 নিচের 2 কাটা গেলে আসে 1, এটাও আমরা বলতে পারি কি একটা অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে আমরা ভগ্নাংশের ক্ষেত্রে সহজেই তাহলে এখানে কোনটার পাওয়ার কত সেটা দেখে আমরা বলতে পারবো না কোনটা ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ আর কোনটা অপ্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ, এখন সহজেই আমরা বুঝতে পারবো যে কোনটা ভগ্নাংশ প্রকৃত এবং কোনটা ভগ্নাংশ অপ্রকৃত। তাহলে এখন আমরা আংশিক ভগ্নাংশের যে সূত্র আছে, আংশিক ভগ্নাংশের কিছু সূত্র আছে বা কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো অনেক সময় স্টুডেন্টদের মুখস্থ করতে করতে এলোমেলো হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমরা সেই নিয়ম ফলো করব না, আমরা সিম্পলি পাঁচটা ভগ্নাংশ লিখব। ওই পাঁচটা ভগ্নাংশ যদি আমরা একটা সমীকরণে প্রকাশ করতে পারি, ওই পাঁচটা দিয়েই আমরা মোটামুটি এই এক অধ্যায়ে যত ম্যাথ আছে সব করতে পারবো, ঠিক আছে। কোনো ব্যাপার না এটা, আমরা শুধু ওই পাঁচটা ভগ্নাংশ একটু ভালোভাবে মাথায় আমাদের ঢুকে নেব, তাহলে আমাদের আর কিছু লাগবে না, অত আমাদের নিয়ম টিয়ম দেখতে হবে না, ঠিক আছে। তাহলে আমরা ওই পাঁচটা ভগ্নাংশ একটু এখানে বোর্ডে লিখে পারি, ঠিক আছে। তো দেখো আমরা আমাদের পাঁচটা ভগ্নাংশ একটু আগে বললাম যে পাঁচটা ভগ্নাংশ আমাদের ভালোভাবে মাথায় গেঁথে নিলে একদম এই অধ্যায়টা আমাদের করা একদম ইজি হয়ে যাবে। সেই পাঁচটা ভগ্নাংশ আমি এখানে বোর্ডে লিখে ফেলছি, ঠিক আছে। প্রথমটা দেখো কি আছে, 5x minus 8 divide by x minus 1 into x minus 2, ঠিক আছে। দ্বিতীয়টা কি আছে, x divide by x minus 1 square into x plus 2। দ্বিতীয়টা কি আছে, x into x plus 1 into x square plus 3। আবার তৃতীয়টা কি আছে, x cube divide by x minus 1 into x minus 2 into x minus 3। আর আরেকটা কি আছে, শেষেরটা যেটা আছে সেটা হচ্ছে 1 divide by x into x square plus 1 তার উপর হোল স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা এই যে পাঁচটা ভগ্নাংশ পড়লাম, এই পাঁচটা ভগ্নাংশের মধ্যে দেখো প্রথমটা একদম নর্মাল সাদাসিধা ভগ্নাংশ। কীভাবে সাদাসিধা বলার কারণটা কি, দেখো এখানে দেখো কোনো স্কোয়ার কিউব কিছু আছে, কিচ্ছু নাই, সেই জন্য আমি এটাকে বললাম কি সাদাসিধা ভগ্নাংশ। মানে এটার মধ্যে দেখো কোনো স্কোয়ার নাই, কোনো কিউব নাই, এটার মধ্যে কোনো ভেজালই নাই, এই জন্য এটা একটা সাদাসিধা ভগ্নাংশ। কিন্তু পরেরটায় দেখো তো এখানে একটা স্কোয়ার আছে না, x minus 1 all square, এখানে একটা স্কোয়ার আছে না, এটার ক্ষেত্রে একটু ভেজাল হইতে পারে, সেটা আমরা ভালোভাবে করলেই হয়ে যাবে। তারপরে দেখো তৃতীয় নাম্বারটায়, আগেরটায় ছিল বাইরে স্কোয়ার, এবার এখানে এক্সের উপরে স্কোয়ার মানে ভিতরে স্কোয়ার আছে, তার মানে এটাও একটু ব্যতিক্রম নিয়ম হবে, অল্প একটু ব্যতিক্রম নিয়ম। তারপরে আবার দেখো এটা আবার সাদা সিধা ভগ্নাংশের মতোই পড়ে এই এক নাম্বারটা, কারণ এখানে দেখো স্কোয়ার স্কোয়ার কিছুই নেই, ঠিক আছে, স্কোয়ার কিউব কিছুই নেই, এই জন্য এটা একটা সাদা সিধা ভগ্নাংশ। আবার পরেরটা দেখো এখানে ভিতরেও স্কোয়ার বাইরেও স্কোয়ার, কারণ এটাতে আরেকটু কিছু করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা আংশিক ভগ্নাংশের প্রথমে কি একটা আমাদের সাধারণ সমীকরণে প্রকাশ করতে হয়, কি করতে হয়, সাধারণ সমীকরণে আনতে হয়। এখন এই যে আমি একটু আগে দেখাইলাম না, আংশিক ভগ্নাংশ মানে কি, অংশে বিভক্ত করে দিব এবং সমষ্টি আকারে রাখবো। তাহলে দেখো এখানে কি আছে, হর আছে দুইটা। এখন দেখো তো এখানে উপরে আছে এক্স, তার উপরে পাওয়ার 1, আর নিচে এক্স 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 স্কোয়ার, তার মানে কি এখানে 1/2 মানে কি এটা প্রকৃত ভগ্নাংশ না? হ্যাঁ প্রকৃত ভগ্নাংশ। আর এখানে হর আছে কয়টা, দুইটা, এই যে আমরা দুইটা দাগ দিলাম, মাঝে প্লাস। প্রথমটার জন্য আমরা কি নিব, এ ডিভাইড বাই প্রথম হরটা যেটা সেটা নিব এক্স মাইনাস 1, আর দ্বিতীয়টার জন্য আমরা কি নিব, বি ডিভাইড বাই আমরা এই দ্বিতীয়টা নিব, দ্বিতীয় অংশটা নিব এক্স মাইনাস 2, ঠিক আছে। এটা আমাদের অনেক সাধারণভাবেই হয়ে গেল, কারণ এটা একটা সাদা সিধা ভগ্নাংশ বললাম যে স্কোয়ার স্কোয়ার কিছুই নাই, ওই জন্য আমরা দেখো এটা খুব সিম্পলি হয়ে গেল, a divide by x minus 1 plus b divide by x minus 2। এখন পরেরটার ক্ষেত্রে দেখো স্কোয়ার আছে, তারপরেরটার ক্ষেত্রেও স্কোয়ার আছে, আর 5 নাম্বারটার ক্ষেত্রেও স্কোয়ার আছে। তাহলে এগুলো অল্প একটু চেঞ্জ হবে, সেটা এখন আমরা এখানে দেখলেই বুঝতে পারবো, ঠিক আছে। এখন দেখো উপরে 1 আর নিচে এখানে এক্সের উপর 2 আছে, আবার এখানে এক্স, তার মানে এটাও বোঝা যাচ্ছে যে এটার হরটা বড় লবটা ছোটো, এটাও একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা দেখো আমরা হর আছে কয়টা, এখানে একটা দুইটা, কিন্তু আমরা এখানে একটা নিলাম দুইটা নিলাম, কিন্তু দেখো তো এই এক্স মাইনাস 1 এটার উপর স্কোয়ার মানে কি এটা দুইবার আছে না, তার মানে একবার আমরা নিছি, তাহলে আমাকে আরেকবার নিতে হবে না? হ্যাঁ আরেকবার নিতে হবে। এই যে আমরা আরেকটা নিলাম, আর সবগুলোর মাঝে অলওয়েজ কি হয়, প্লাস হয়, এইটা হচ্ছে আমাদের নিয়ম, সবগুলোর মাঝে অলওয়েজ প্লাস হয়। এখন প্রথমটার জন্য আমরা কি নিব, এ নিব, ঠিক আছে, আর এখানে একটা নিব এক্স মাইনাস 1, ঠিক আছে। এখন পরেরটার জন্য আমরা বি নিব, কিন্তু এখানে আমরা কি নিব, এটার জন্য আমাদের একটা ছোট একটা নিয়ম আছে, সেটা আমরা কি প্রথমে কি নেই, সবচেয়ে ছোট নেই এক্স মাইনাস 1, তারপরে আবার এক্স মাইনাস 1 তারপরে স্কোয়ার, তারপর যদি কিউব থাকে তাহলে এক্স মাইনাস 1 তারপর কিউব, মানে আমরা ছোট থেকে বড়োর দিকে যাই। দেখো প্রথমে এক্স মাইনাস 1টা সবচেয়ে ছোট, তার চেয়ে বড় একটু কি এক্স মাইনাস 1 তার উপর স্কোয়ার, তারপরে এক্স মাইনাস 1 তার উপর কিউব। এখন আরও একটা যদি থাকে তাহলে কী হবে, এক্স মাইনাস 1 তার উপর 4 হবে, কিন্তু এখানে আমাদের স্কোয়ার পর্যন্ত আছে, তাহলে আমরা এই দুটো নেবো। এখন দেখো তো আমরা এইটা নিয়ে নিছি, এখন আমাদের এইটা নিতে হবে না, হ্যাঁ এখন এই জন্য বি নিলাম, তার নিচে এই যে এক্স মাইনাস 1 তার উপরে স্কোয়ার। এখন আরেকটা আমাদের বাকি আছে না এক্স প্লাস 2, সেটার জন্য আমরা কি নিব, সি সাথে এই এক্স প্লাস 2, বুঝতে পারছো?
এখানে শুধু আমাদের সাদা সিধা ভগ্নাংশ ছিল, কিছু ছিল না, স্কোয়ার কিউব কিছু ছিল না, ওই জন্য আমরা সাধারণত এ আর বি বসে দেয়া শুধু ভগ্নাংশ দুইটা আলাদা করে দিছি। কিন্তু এখানে দেখো তো আমাদের স্কোয়ার ছিল, সেই জন্য দেখো আমরা কি করছি, ছোট থেকে বড় নিছি। প্রথমে স্কোয়ারের জন্য এই যে একটা, তারপরে যে আরেকটা, মানে একটু বড়টা, তারপরে যদি কিউব থাকতো তাহলে আরও একটা বড় নিতাম, এই যে এক্স মাইনাস ওয়ান কিউব। এখন ফোর থাকলে আরও একটা নিতাম, কিন্তু আমাদের এখানে আছে স্কোয়ার পর্যন্ত, এই জন্য আমরা একটা a divide by x minus one. এখন এক্স মাইনাস ওয়ান এসছে আরেকটা বড় কি x minus one all square, সেই জন্য যে b divide by x minus one all square, এই যে সাথে যে একটা ছিল এক্স প্লাস টু, সেইটার জন্য c divide by x plus two, ঠিক আছে। এখন পরেরটা দেখো তো কি বলছে, x divide by x plus one into x square plus three. আগেরটার ক্ষেত্রে স্কোয়ারটা বাইরে ছিল, মানে পুরাটার উপরে স্কোয়ার ছিল, এক্স মাইনাস ওয়ান তার পুরাটার উপরে স্কোয়ার, কিন্তু এটার উপরে দেখো তো এক্সের উপরে স্কোয়ার না, পুরাটার উপরে স্কোয়ারটা আছে কি, পুরাটার উপরে স্কোয়ারটা নাই। এখন এইটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আগে প্রথমে দেখো যেটা আছে আমরা সেটা লিখে ফেলি। প্রথমটার জন্য এ ডিভাইড বাই প্রথমটা লিখি x minus x plus one, প্রথম অংশটা লিখলাম, পরে নিয়মের প্লাস বা সূত্রের প্লাস প্লাস দিলাম। এখন পরেরটায় আমরা কি লিখব, এখানে যেমন বাইরে স্কোয়ার ছিল তাহলে আমরা একবার ছোটো নিয়েছি, তার চেয়ে একটু বড়টা নিয়েছি, কিন্তু এখানে তো বাইরে স্কোয়ার নাই, তাহলে আমাদের কি করতে হবে, এখানে স্কোয়ারটা ভিতরে আছে। দেখো তো এই স্কোয়ারের পরে একটা সংখ্যা আছে না, হ্যাঁ স্কোয়ারের পরে একটা সংখ্যা আছে, তাহলে এইটার নিয়মটা মাথায় রাখবে কি, স্কোয়ারের পরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে আমাদের এখানে আমরা কি আছে এ নিছি, তাহলে কি থাকবে বি। এখন এই যে এক্সের উপর স্কোয়ার আছে জন্য এখানে একটা এক্স সাথে এই প্লাস সি, আর নিচে যা আছে তাই, বুঝতে পারছো? তাহলে এটার নিয়মটা কি, যদি স্কোয়ারের পরে কোনো সংখ্যা থাকে, হইতে পারে সেটা +3 -3 +1 -1 যা ইচ্ছা, স্কোয়ারের পরে যদি একটা সংখ্যা থাকে তাহলে আমরা কি করব, একটা বি নিব, এ নিছি যেহেতু তার মানে এখানে একটা বি নিব, তারপরে ওই স্কোয়ারের জন্য এখানে একটা x plus c divide by x square plus three, ঠিক আছে। এখন এটাও আমরা বুঝলাম। এখন পরেরটায় দেখো, পরেরটা আবার কি সাদা সিধা ভগ্নাংশের মতো, মানে এখানে কোনো স্কোয়ার নাই কিউব নাই, কিন্তু এখানে দেখো তো উপরে এক্স কিউব, উপরের পাওয়ারটা কত 3, আবার নিচে দেখো তো x minus one into x minus two x minus three, তিনটা গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করলে কত হয় এক্স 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 স্কোয়ার, আর একটা এক্স গুণ করলে হয় কত হয় এক্স কিউব। এখন উপরেও আসলো আমাদের এক্স কিউব, নিচেও আমাদের গুণ করে আসলো এক্স কিউব, তাহলে কাটাকাটি করলে কত হয় ওয়ান হয় না? হ্যাঁ ওয়ান হয়। এটা একটা কি অপ্রকৃত ভগ্নাংশ না? দেখো তো আগেরগুলোর ক্ষেত্রে লবটা ছোট ছিল, হরগুলো বড় ছিল, কিন্তু এইটার লব হর দুইটাই সেম। এখন লব আর হর যদি দুইটাই সেম হয়, উপরে আর নিচে যদি দুইটাই সেম হয়, তাহলে আমাদের কি কাটাকাটি করে ওয়ান হয় না? হ্যাঁ কাটাকাটি করে আমাদের ওয়ান হয়। সেই ওয়ানটা আমরা এই যে এখানে লিখবো, দিয়ে সাথে প্লাস দিব, দিয়ে এই যে একদম এখন আগের নিয়ম মানে প্রথমটার নিয়ম, প্রথম অংশের জন্য a divide by x minus one, সূত্রের প্লাস পরের অংশের জন্য b divide by x minus 2, সূত্রের প্লাস পরের অংশের জন্য c divide by x minus 3, ঠিক আছে? এখানে শুধু একটা ব্যতিক্রম নিয়ম আসলো কি, আমাদের ওই যে উপরের লব নিচের হর দুইটাই সেম, আর কাটাকাটি করলে কত হয় 1, সেই 1টা আমরা এখানে প্লাস করে দিছি, 1 প্লাস, তারপরে এই যে ঝা নিয়ম আছে প্রথমটা নিয়মটা, সেই সাদাসিধে নিয়মটাই আমরা এখানে বসাই দিলাম। কিন্তু এখানে কি শুধু 1 হইতে পারে বলো তো? না, এখানে শুধু 1 হইতে পারে না, এখানে 2 3 4 যা ইচ্ছা তাই হইতে পারে। কিভাবে? এখন দেখো তো এটার সহগ কত, এক্স কিউবের সহগ কত, 1 না? সেই জন্য তো আমরা এখানে 1 নিছি। এখন এখানে এক্স কিউবের সহগ যদি 3 থাকতো তাহলে আমরা কি এখানে 1 নিতে পারতাম? পারতাম না, তখন আমাদের এখানে 3 নিতে হইতো। কেন? কারণ আমরা যদি এখানে কাটাকাটি করি, দেখো উপরেও এক্স কিউব নিচেও এক্স কিউব, কিন্তু উপরের এক্স কিউবের পাওয়ার কত ছিল? 3 ছিল। এখন এই এক্স কিউব এক্স কিউব কাটা গেল, তাহলে এখানে কি থাকে? 3 থাকে না, সেই 3টা এখানে, ঠিক আছে? এখন উপরে নিচে কাটাকাটি করে আমাদের তখন ছিল 1, তাই আমরা 1 নিছি। এখন এটা সহগ যদি 3 থাকে তাহলে কাটাকাটি করেই আমাদের এখানে 3 আসবে। তাহলে আমরা কি বুঝলাম, এখানে শুধু 1 হবে, সেই 1 হবে না। এখানে আমাদের দেখতে হবে এখানে পাওয়া, এখানে সহগটা কত আছে। আগে আমাদের 1 ছিল তাই এখানে 1 আসছে, কিন্তু দেখো এখন আমি এখানে 3 লিখছি, তার মানে এখানে আমাদের 1-এর পরিবর্তে কত আসবে? 3 আসবে। এখন যদি তোমাদের প্রশ্নে থাকে 4 5 -6 -7 যা ইচ্ছা যেটাই থাকবে আমাদের সেখানে সেটাই আসবে। দেখো এখন আমাদের এখানে 1 ছিল, সহগ কত, কিছু নাই মানে তো 1 নাকি? এখন এখানে 1 ছিল তাই আমরা এখানে 1 বসাইছি, ঠিক আছে? শুধু এইটাই, আর বাদ বাকি যেটা আছে এই যে সাদা সিধা ভগ্নাংশ নিয়মে এ ডিভাইড বাই এটা, B divide by C divide by করে দিছি, আমাদের হয়ে গেছে। এখন লাস্ট যেটা আছে দেখো এখানে ভিতরেও স্কোয়ার আছে বাইরেও স্কোয়ার আছে। দেখো তো এটা হচ্ছে আমাদের এই যে 2 নাম্বার আর হচ্ছে এই 3 নাম্বারটার মতো না, দুইটার হচ্ছে সংমিশ্রণে এইটা আসছে না? হ্যাঁ, দুইটার সংমিশ্রণে এটা আসছে। এখন এই দুইটা তোমরা যারা ভালোভাবে বুঝতে পারছো তাদের কাছে এটা অনেক ইজি হবে, ঠিক আছে? এই যে 2 নাম্বার আর 3 নাম্বারটা যারা ভালোভাবে বুঝতে পারছো তাদের কাছে এটা অনেক ইজি হবে। তাহলে দেখো আমরা যদি এখন এটা একটু করতে চাই তাহলে কি হবে, দেখো প্রথমে x into x square plus 1 all square আছে, প্রথমে এক্স আছে, তাহলে এটার জন্য আমরা ওই যে সাদা সিধে নিয়মে কী করলাম, এ ডিভাইড বাই এক্স সূত্রের প্লাস বসাইলাম, ঠিক আছে? এখন এখানে দেখো তো ভিতরেও স্কোয়ার আছে আবার বাইরেও স্কোয়ার আছে না? হ্যাঁ। এখন এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, আগে যদি ভিতরের স্কোয়ারটা ধরি তাহলে দেখো তো স্কোয়ারের পরে সংখ্যা আছে না, তাহলে আমরা কি নিব, এর নিচে এখন তার মানে কি নিতে হবে আমাদের এখানে বি। এখন এই যে এক্স স্কোয়ার আছে তার জন্য আমাদের এখানে একটা এক্স, সাথে এই যে প্লাস বি নিছি তার মানে এখানে একটা সি হবে, ডিভাইড বাই এখন এখানে হবে কি এক্স স্কোয়ার প্লাস 1 হয়েছে, এই যে 3 নাম্বারটার মতো b x plus c divide by x square plus 1। কিন্তু এখানে যে একটা স্কোয়ার আছে, এই যে মনে আছে দুই নাম্বারটার মতো স্কোয়ার, পাওয়ার, কিউব, 4, তারপরে 5 যদি থাকে, তাহলে আমরা কি ছোট থেকে এক ধাপ আগাইতে আগাইতে বড়গুলো নিই না? তাহলে দেখো তো এখানে স্কোয়ার আছে, তাহলে আমি এখানে একটা নিছি, তাহলে পরেরটায় আমার আরেকটা নিতে হবে না? হ্যাঁ, পরেরটায় আমায় আরেকটা নিতে হবে, সেখানে সেই জন্য আমরা সূত্রের প্লাস দিলাম, ঠিক আছে, সূত্রের প্লাস দিলাম। কিন্তু এখন দেখো তো যখন এইটা আরেকবার নিব আমি, এক্স স্কোয়ার প্লাস 1 তার উপরে স্কোয়ার, প্রথমে একটা নিছি, তারপরে আরেক ধাপ বড়টা নিছি, বড়টা নিলাম, কিন্তু এখানেও তো স্কোয়ার আছে নাকি? হ্যাঁ, এখানেও দেখো স্কোয়ারের পরে একটা সংখ্যা আছে, তাহলে দেখো তো এখানে আমরা সি পর্যন্ত নিয়ে নিছি, তাহলে এখানে কি আমরা আবার বিসি নিব? নিব না। এখন সি এর পরে আমাদের কি আসে? ডি। তাহলে এই যে আমরা এখানে নিলাম ডি, এই যে স্কোয়ারের পরে 1 আছে, তাই জন্য এখানে একটা এক্স প্লাস ডি এর পরে কি আসে? ই, ডিভাইড বাই যেটা আছে সেটাই, দেখো এক্স স্কোয়ার প্লাস 1 তারপরে স্কোয়ার। আর এখানে যদি কিউব থাকতো তাহলে এখানে একটা প্লাস দিয়ে আরও এক দেখো আমরা আগাইতাম, ঠিক আছে, এই যে দুই নাম্বারটার মতো, কারণ স্কোয়ার কিউব 4 থাকলে আমরা কি করি, ছোট থেকে এক ধাপ করে আগাইতে আগাইতে বড় নিই। যেহেতু আমাদের এখানে স্কোয়ার ছিল তাই আমরা স্কোয়ার পর্যন্ত নিছি, আর এখানে আমরা বি এক্স প্লাস সি নিছি, এখন সি এর পরে আমাদের কি ডি আসে, ডি এক্স প্লাস ই। এখন যদি আরেকটা থাকতো আমরা তাহলে এফ এক্স তারপরে প্লাস জি ডিভাইড বাই যেটা আছে, এইভাবে আমরা ধীরে ধীরে আগাইতাম। তো অত বড় ম্যাথ আমাদের দিবে না, আমাদের এই যে এই পর্যন্তই দিবে। তাহলে এই ছিল আমাদের পাঁচটা নিয়ম যেটা আমাদের বইয়ে সূত্র আকারে দিছিল। এখন ওই সূত্রগুলো মুখস্থ করতে গেলে অনেক সময় এলোমেলো হয়ে যায়, সেই জন্য স্টুডেন্টদের ম্যাথে অনেক সময় ভুল হয়ে যায়। কিন্তু আমরা যদি এই পাঁচটা নিয়ম বা এই পাঁচটা ভগ্নাংশ যদি ভালোভাবে একটু মাথায় ঢুকাই, তাহলে আমাদের এই অধ্যায় নিয়ে আর কোনো টেনশন থাকবে না। যে কোনো ম্যাথ আসুক, আমরা শুধু এই পাঁচটা নিয়ম মাথায় রাখলে বা এই পাঁচটা ভগ্নাংশ নিয়ম মাথায় রাখলে আমরা সব ম্যাথই করতে পারবো। এখানে শুধু আমাদের সংখ্যা চেঞ্জ করে দিবে, ভগ্নাংশ চেঞ্জ করে দিবে, কোনো ব্যাপার না, কারণ আমরা তো সব নিয়ম জানি, শুধু আমরা অ্যাপ্লাই করব, আমাদের ম্যাথ সলভ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমরা এই পাঁচটা নিয়ম একটু ভালোভাবে মাথায় ঢুকে নিও, ঠিক আছে। এই পাঁচটা নিয়ম ভালোভাবে মাথায় ঢুকে নিলে আমরা হচ্ছে এই অধ্যায়ের যত ম্যাথ আছে সব ভালোভাবেই করতে পারবো।